প্রিন্স টিমের কাছে একটা চাওয়া থাকবে, আর এটা একটা অনুরোধের ভিডিও। এটা যদি প্রিন্স টিম একটুখানি দেখে যে আমি যেটা বলছি, আমার মনে হয় প্রিন্সের জন্য ব্যাপারটা খুব ভালো হবে। পোস্ট প্রোডাকশন INDIA থেকে হওয়াটা খুব জরুরি। সিনেমার পোস্ট প্রোডাকশনের কথা বলছি। আজকের ডেটে দাঁড়িয়ে টেকনোলজি এত উন্নত, স্বয়ং লোকজনদের এসে কাজ না দেখলেও হয়। এত সুন্দরভাবে এখন পুরো সিস্টেমটা হয়ে গেছে যে যদি ডিরেক্টর INDIA-তে নাও বসে থাকেন, তাও সেই সিনেমার পোস্ট প্রোডাকশনের কাজ দুরন্ত লেভেলের হয়ে বেরিয়ে যায়। হ্যাঁ, যদিও ডিরেক্টরকে একটা একটা করে অংশ টিম এখান থেকে কাজ করে করে পাঠাবে, ডিরেক্টর সেটা দেখে দেখে ইয়েস বলবেন বা নো বলবেন, এই ব্যাপারটা হ্যাঁ একটা জটিলতা থাকে, এটা নিয়ে কোনো ডাউট নেই। ডিরেক্টর স্বয়ং এসে বসে থাকলে কাজটা যতটা দ্রুত এগোয়, একটা করে কাজ করছি, ডিরেক্টরকে পাঠাচ্ছি, তার কাছ থেকে কি রেসপন্স আসছে সেটা দেখে আবার কাজ এগোচ্ছি, এভাবে করতে গেলে একটু সময়টা বেশি লাগে, এটা ঠিক। বাট প্রিন্সের পোস্ট প্রোডাকশনটা INDIA থেকে হওয়াটা খুব জরুরি। আমি কেন বলছি এই কথাটা, আমি এই বিষয়টা নিয়ে এখন এই ভিডিওতে কথা বলবো, আর তোমরাও কমেন্ট সেকশনে জানিও তোমরা কি চাও। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Recently after Covid megastar Shakib খানের যতগুলো সিনেমা রিলিজ করেছে, আমি প্রিয়তমার এবং রাজকুমারের কথাটা ঠিক জানি না, তা বাদে তুফানের কথা বলি, তাণ্ডবের কথা বলি, দরদের কথা বলি, আমরা বরবাদের কথা বলি, এই সমস্ত সিনেমাগুলোর এডিটিং, স্পেশালি এডিটিং হয়েছে INDIA থেকে, এবং শুধু INDIA থেকে নয়, ওয়েস্ট বেঙ্গল থেকে, কলকাতা থেকে। ঠিক আছে, আমাদের এখানে কলকাতা তোমরা খুব ভালোভাবেই জানো, এসকে মুভিজ, এসকে মুভিজের এমন একটা প্রযোজনা সংস্থা, তারা শুধুমাত্রই ছবি প্রডিউস করে এমন নয়, তাদের প্রচুর ইকুইপমেন্টস থেকে শুরু করে একটা সিনেমা যদি তুমি শ্যুটটা করে এসকে মুভিজের কাছে দিয়ে দিতে পারো, তোমার গোটা ছবি রেডি হয়ে বেরোবে। মানে এই পোটেনশিয়াল এসকে মুভিজের আছে। আমি কিন্তু এডিটিং এর কথা বলছি। হ্যাঁ, সেখানে তো ডিপার্টমেন্ট ভাগ থাকে, ব্যাকগ্রাউন্ড স্কোর করবেন একজন অন্য, কিন্তু পুরো ব্যাপারটাই তো দাঁড়িয়ে আছে এডিটিং এর ওপরে, যে একটা সিনের পরে আরেকটা সিন বসছে, সেখানে কোন ব্যাকগ্রাউন্ড স্কোরটা ঢুকছে, এই সিনটা আমার এক্সট্রা নেওয়া আছে, এখানে আমার এই সিনটা এখানে দরকার নেই, সেটা কাট হলো। তো পুরো ব্যাপারটা মানে ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট তো মিনিমাম দাঁড়িয়ে থাকে এডিটিং এর ওপরে, ডেফিনেটলি এই মিনিমাম সেভেন্টি পার্সেন্ট তো কাজ দাঁড়িয়ে থাকে এডিটিং এর ওপরে, যেটা কিন্তু কলকাতা থেকে খুব সুন্দরভাবে হচ্ছে, স্পেশালি আফটার কোভিড। আমি নবাব শিকারী, চালবাজ, ভাইজানের লড়ে এই প্রজেক্টগুলোর কথা বলছি না, কারণ এগুলো করোনার পর পূর্ববর্তী সিনেমা, আর যেহেতু এসকে মুভিজ ওতপ্রোতভাবে জড়িত ছিল, তাই এসকে মুভিজ থেকেই হবে, এটা খুব স্বাভাবিক ছিল। কিন্তু রিসেন্টলি আমরা কি দেখছি, যে প্রজেক্টের প্রযোজনার দায়িত্বে এসকে মুভিজ নেই, সেই ছবিগুলো মেগাস্টার অভিনীত সেই ছবিগুলো কিন্তু এসকে মুভিজ থেকে এডিট হয়েছে।
যারা মোটামুটি এডিট করেন তারা একটা ধাত বুঝে গেছেন যে মেগাস্টার শাকিব খান মানে এইরকম এইরকম এই ওয়েতে আমরা যাব। এবার ডিরেক্টর আলটিমেটাম, তিনি বলবেন তিনি কিভাবে দেখতে চাইছেন তার ছবিটাকে। তো পোস্ট প্রোডাকশন না খুব জরুরি পশ্চিমবাংলা কলকাতা থেকে হওয়া, এটা হলে ব্যাপারটা খুব ভালো হবে, আমার এটা কোথাও গিয়ে মনে হয়। কারণ ছবি এডিটিংয়ের ওপরে অনেক কিছু ডিপেন্ড করছে, কিন্তু এটা নিয়ে কোনো ডাউট নেই। হ্যাঁ, তো দেখা যাক প্রিন্স টিম কি মনে করছে বা কি করবে, এক্স্যাক্টলি কারেন্ট যে সিচুয়েশনটা চলছে তারা কতটা করতে পারবে, কতটা করা যাচ্ছে কতটা করা যাচ্ছে না, আমি এগুলো কিছু জানি না। বাট আমি এটুকু কি জানি, সশরীরে এখন এসে না থাকলেও কাজ হয়ে যায়, এটা আমি জানি। তো যাই হোক, দেখা যাক কি হয়। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট সেকশনে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। আর প্রিন্সের তো ব্যাকগ্রাউন্ড স্কোরের হিসেবে আরাফাত মহসিন নিধি যুক্ত হয়েছেন আমরা জানি, কাজেই ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে আমি কোনো টেনশন রাখছি না। আরাফ- আরাফাত মহসিন নিধি দারুণ ব্যাকগ্রাউন্ড করবেন, কারণ তিনিও মেগাস্টারের গত দু তিনটে কাজ করে ফেলেছেন, তিনি জানেন এন্ট্রি মিউজিকটা কীরকম হলে গুজবাম্পস মোমেন্ট ক্রিয়েট হবে, ইমোশনাল দৃশ্যটা কীরকম ব্যাকগ্রাউন্ড স্কোর হলে গল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে যাবে। এটা আরাফাত মহসিন নিধি ব্যাপারটা এখন বেশ অভ্যস্ত হয়ে গেছেন বলেই মনে করছি। সো ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে খুব একটা টেনশন রাখছি না। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। আর হ্যাঁ, চলে যাওয়ার আগে আরও একটা কথা বলি, প্রিন্সে কতটা ভিএফএক্স ইউজ হবে জানি না, ভিএফএক্স কিন্তু একটু নজর দিয়ে করতে হবে, যেটা বাংলা সিনেমার ক্ষেত্রে একটা কমতির দিক বলেই এখনো থেকে গেছে, যে বাংলা সিনেমা মানেই ভিএফএক্সে পুয়ারনেস, ওটা কিন্তু যদি না থাকে ভালো হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।